ভালোবাসার আলো আঁধার।
অপূর্বর প্রতি আমার কোনো ক্ষোভ নেই। আমি যা করেছি অপূর্বর ভালোর জন্যই করেছি।
আচ্ছা, তোরটা বুঝলাম, কিন্তু তুই কি কোনোদিন অপূর্বকে জিজ্ঞাসা করেছিস যে ওর কোনো ক্ষোভ আছে কিনা?
ক্লায়েন্টরা সব চলে আসছে, মাহিন স্যার ঠিক করেছে তোমাকে ছাড়াই মিটিং করবে।
ও, কিন্তু উনি তো আমার রেডি করা পেপারসগুলো দেখেনও নি, ব্রিফ করবেন কিভাবে?
সেটাই তো, খুব ঝামেলা হয়ে যাবে তাহলে। পারলে একটু তাড়াতাড়ি আসো।
Good morning.
Good morning.
আমি Mahin Ahmed.
Ejaz Rahman. Ayush Chowdhury. Nishad Arif.
Please have a seat.
Thank you.
আমরা তাহলে শুরু করি। প্রজেক্টরটা অন করুন। আসুন, প্লিজ কাম। উনি হচ্ছে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর নন্দিনী খান। বাকিটা উনি আপনাদেরকে ব্রিফ করবে। শুরু করুন।
Thank you.
এই দাঁড়া দাঁড়া,
না, আমি এসব পড়বো না।
পড়বি না মানে? দাঁড়া বলছি, দাঁড়া
আমার এসব পড়তে ভালো লাগে না।
দাঁড়া, আই দাঁড়া, একদম দৌড়াবি না। ভালো লাগে না মানে? কি ভালো লাগে না? হ্যাঁ, কি ভালো লাগে না তোর? খুব খুব সাহস হয়েছে তোর, চুপি চুপি গিয়ে দাদুর ঘরে ঘুমানো না? কি পেয়েছিস তুই? কি পেয়েছিস? এই, আমাকে তোর ভালো লাগে না? একটু ভালো লাগে না? না, দাঁড়া, চুল এরকম করে রেখেছিস কেন? কেন এরকম করে রেখেছিস?
কি করতেছেন কি ভাবি? পাগল হয়ে গেছেন নাকি?
কি করছি মানে? কি বললি তুই? আমি পাগল? আমি পাগল?
পাগল না হইলে একটা বাচ্চা মেয়ের সাথে কেউ এমন করে? তা আবার নিজের মেয়ে।
ছোট লোক কথা কর। আমি কি করব কি করব না সে তুই বলার কে?
অনেক কিছু।
দাদা ভাই,
ও কাজ করে বলে মনে করো না ও বাইরের কেউ, ও এ বাড়িরই একজন। আর তুমি নূপুরের সঙ্গে যা করছো খুবই খারাপ করছো।
আমি আমার সন্তানের সাথে কি করব না করব সেটা একেবারেই আমার ব্যাপার। আয় এইদিকে আয় বলছি, আয়। কথা কানে যায় না না? কি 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 পেয়েছিস? হ্যাঁ, মার না খাওয়া পর্যন্ত তুই আসলে সোজা হবি না, তাই না?
বুবু, কি করছিস তুই?
মনে মনে।
আহ, কাঁদছিস কেন? কি হয়েছে বুবু? দেখি কি হয়েছে তোর, কাঁদছিস কেন তুই? আয় এখানটায় বস, আয় বস তো। আস্তে আস্তে। কি হয়েছে তোর বল আমাকে, কাঁদছিস কেন বুবু? খালু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তুমি বসো বসো, আমি ভালোই আছি। তোমার কি খবর?
জি ভালো। হঠাৎ করেই একটা কাজের জন্য ঢাকায় চলে আসতে হলো, আপনাদেরকে জানাতেও পারলাম না।
আরে না না, তুমি এসে ভালোই করেছো। তোমার বাবা মা ভালো আছেন? তোমার ভাইরা?
জি ভালো আছেন। আমি তো চলে এসেছি তাই না? কি হয়েছে তোর বল আমাকে, কাঁদিস না বুবু।
বিজ্ঞাপনের স্টোরিতে মেসেজের দিকে খেয়াল বেশি রাখা হয়েছে, কারণ বিজ্ঞাপনে আবেগের ছোঁয়া যত বেশি থাকবে প্রোডাক্ট ভোক্তাদের কাছে তত বেশি গ্রহণযোগ্যতা পাবে। এই কারণেই আমরা ডেমো কপিগুলোতে ইমোশনাল স্টোরি রেখেছি। প্রাথমিকভাবে আমাদের বিজ্ঞাপনের পরিকল্পনা এই। এখন আপনারা যদি স্টোরি পছন্দ করেন তাহলে আমরা ট্যাগলাইন নিয়ে কাজ শুরু করে দেবো। আর তাছাড়া আমাদের প্যাকেজ ডিজাইনিং এর কাজও শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আমরা ডিটেল করে দেখাবো।
আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের ডিটেল প্ল্যানটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে আগামী সপ্তাহে।
অবশ্যই।
Good luck.
আমার মনে হয় স্যার ওরা আমাদের সাথে কাজ করতে আগ্রহী, প্রজেক্টটা আমরাই পেতে যাচ্ছি।
সেটা এক সপ্তাহ পর ডিটেল প্রেজেন্টেশন দেবার পরেই বোঝা যাবে। আগামী 3 দিনের মধ্যে প্রাইমারি প্রোডাক্টের প্রপোজাল রেডি দেখতে চাই। Mind it.
বুবু দেখ মা তোর জন্য কি কি পাঠিয়েছে। নতুন বাবুর জন্য ছোট ছোট কাঁথা, মা নিজে সেলাই করেছে কিন্তু। আর দেখ এই যে ছোট ছোট নকশাগুলো, এগুলো আমি এঁকে দিয়েছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরো আছে, এই যে আমসত্ত্বের টক মিষ্টি আচার, তুই খেতে চেয়েছিলি না?
আর এটার মধ্যে একটা কাপড় আছে, মা বলেছে তুই যেন ম্যাক্সি বানাস, খুব আরাম পাবি পরে। কি রে বুবু? না না, ভাইয়ারা কিছু জানে না। তোর কি হয়েছে বুবু? কি এমন হয়েছে যে তুই এত ভেঙে পড়েছিস?
কিছু হয়নি।
হুম, কিছু একটা তো হয়েছে। আমি যে বুবুকে চিনি সে কোনো কিছুতে এত সহজে ভেঙে পড়ার মানুষ না। আমি তো চলেই এসেছি বুবু, তুই তারপরে এত হতাশ কেন?
তোমার বোন শুধু হতাশ না, পাগলও হয়ে যাচ্ছে। কি কি যে সব বলছে আর করছে সে তোমার বোন নিজেও জানে না। তুমি এসেছো ভালো হয়েছে, ওকে একটু বোঝাও।
ভালো আছেন দুলা ভাই?
হেসেই তো দেখলে সব, এর মধ্যে ভালো থাকি কি করে? ও হ্যাঁ, আমি তোমাকে ফোন করব ভেবেছিলাম এখানে আসার জন্য, তুমি নিজে থেকে চলে এসেছো, খুব ভালো হয়েছে। এখন তোমার ভাগ্নি না হওয়া পর্যন্ত তুমি এ বাড়িতেই থাকবে।
ভাগ্নে?
বাহ, অনেকদিন পর এত ভালো কফি খেলাম, thank you. তোমার ভাবিকে তো তুমি দেখোনি, মুখে মিষ্টি মিষ্টি কথা আর কফি বানাতে দাও, জাস্ট বিষ বানিয়ে ছেড়ে দেবে। ওর হাতের কফি খেলে মরে যেতে ইচ্ছে করে।
কি যে বলেন না ইসমাইল ভাই।
বিশ্বাস করলে না, তানিকে জিজ্ঞেস করে দেখো।
কি মিস করলাম আমি? দেখেছেন, তানির কথা বললেন আর তানি এসে হাজির।
এটা কি প্ল্যাটফর্মের ট্রেন যে তুমি মিস করবে?
অবশ্য তানি এখন অনেক কিছুই মিস করে।
কি কি মিস করেছে তানি?
হ্যাঁ, আপনি জানেন না কত কিছু মিস করে।
না তো, ঘটনা কি?
আরে ওরকম কিছু না ইসমাইল ভাই, আমি আসলে তানিকে একটু খেপাচ্ছিলাম।
ইসমাইল ভাই, আসল ঘটনা কি সেটা জানতে চান আমার কাছে। আমাদের সব নতুন প্রজেক্ট তো নন্দিনী একাই এনে দিচ্ছে। মাহিন স্যার যেভাবে এগুচ্ছিল আমি তো ভয়ই পাচ্ছিলাম, এই বুঝি ক্লায়েন্ট পালিয়ে যায়। এর মধ্যে নন্দিনী এসে আমাদের বাঁচিয়ে দেয়। মাহিন স্যার কিন্তু ঠিকই ওকে ব্রিফ করতে দিল, তাহলে আরেকটু অপেক্ষা করলে কি এমন হয়ে যেত?
আসলে মাহিন সবকিছু একা একাই সামলে নিতে অভ্যস্ত তো, তাই কোনো কাজের ব্যাপারেই কোনো কম্প্রোমাইজ করতে চায় না।
ঠিক আছে, আপনারা কথা বলুন, আমার একটু কাজ আছে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। তো তানি,
এই রুমে কে থাকে? তুই?
না, একা একা খুব ভয় করে তাই।
তাই? তাহলে তুই তোর মার সাথে থাকিস?
আগে থাকতাম, এখন আমি দাদু ভাইয়ের সাথে থাকি।
দাদু ভাই খুব আদর করে তাই? তাহলে তুই কি তোর মাকে ভয় পাস? ভয় পাস?
তুমি মাকে বলবে না তো?
বলবো না, তবে একটা শর্ত আছে, তুমি যদি তোমার আঁকা ছবি আমাকে দেখাও।
তুমি আমার আঁকা ছবি দেখবে?
হুম।
আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমি জাস্ট ড্রেস কিনবো আর কিচ্ছু না। চলো চলো।
ঠিক তো, আমার হাতে কিন্তু বেশি সময় নেই। অর্কর জন্য গিফট কিনে সোজা হসপিটালে যেতে হবে।
আরে চলো তো, আমার বেশি সময় লাগবে না। দেখো তো এই ড্রেসটা সুন্দর না? না, এটা কেমন জানি কাজটা আবার পছন্দ।
ওইটা দেখো, এটা কিন্তু তোমাকে ভালো মানাবে।
রংটা কেমন? আচ্ছা এই ড্রেসটা একটু বের করে দেন।
হ্যাঁ এটা সুন্দর, এটা নিতে পারো। শোনো, তোমার শপিং সারা দিনেও শেষ হবে না। অর্ককে নিয়ে বাসায় যাবো তো আজকে, কিছু কেনাকাটা আছে। তুমি এসো, আমি আসছি।
এক মিনিট দাঁড়াও, এক্ষুনি যাবো। আমিও যাবো প্লিজ।
ঠিক আছে, তুমি এসো, আমি খেলনার দোকানে আছি।
ওকে। নন্দিনী,
এত কিছু কার জন্য?
আমার ছোট্ট বন্ধুর জন্য।
মাথা খারাপ তোমার?
মাথা একটু খারাপ, মা বলেছে আমি নাকি পূর্ণিমা রাতে জন্ম নিয়েছিলাম, এজন্য মাথা একটু ওলট পালট।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যাই হোক, চলো চলো, কাউন্টারে জমা দিতে হবে। হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম ম্যাম,
ও ওয়ালাইকুম আসসালাম। তানি, শপিং? হুম,
আমার এক ছোট্ট কাজিনের বার্থডে, এর জন্য।
ও আচ্ছা, ভেরি গুড।
ম্যাম, ও নন্দিনী, আমাদের অফিসের নতুন ক্রিয়েটিভ ডিরেক্টর।
নন্দিনী, তোমার কথা তো অনেক শুনেছি। So we meet at last. আসলে তোমার স্যার স্মাইল তোমার প্রশংসা শুরু করলে তো আর থামতেই চান না। আর এইচআর এর প্রশংসা পাওয়া কিন্তু যে সে কথা না, বাই the way, তাই না? So have a nice day. হ্যাঁ, have fun both of you.
G ma'am.
Good day.
Nandini, Nandini, অর্কের কথা চেপে যাওয়াতে তোমার মন খারাপ? শোনো, বৃহত্তর ভালোর জন্য একটা ক্ষুদ্রতর স্যাক্রিফাইস। অনেক বড় কথা বলে ফেললাম মনে হয়। চলো চলো, এগুলো নিয়ে দাঁড়িয়ে থাকতে আবার কঠিন হয়ে যাচ্ছে।
মাথা খারাপ হয়েছে এই মহিলার। জীবনে এক গ্লাস পানি নিজে নিয়ে খায় না, সে নাকি আজকে পুরা বাড়ির রাইন্দা খাওয়াইব।
কি রে, তুই এরকম কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছিস কেন? যা মনিকে ডেকে নিয়ে আয়।
বোবো, আমাকে ডেকেছিস?
হ্যাঁ রে, তুই এসেছিস বলে আজকে রান্না করছি, একটু চেক করে দেখ না ঠিক আছে কিনা।
আমাকে দিয়ে চেক করাবি? আমার তো কোনো স্বাদের জ্ঞানই নেই, ঝাল লবণ কিছুই বুঝি না।
কি ব্যাপার, খুব রান্না বান্না হচ্ছে দেখি।
এই তো পেয়ে গেছি। ইমন ভাইয়া, তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে। বুবুর রান্না কেমন হলো টেস্ট করে দিয়ে যাও। এই নাও, কেমন হয়েছে?
আরে না না না, আমি এসব টেস্ট ফেস্ট করতে পারবো না।
আরে দেখেন তো।
ও তো অনেক ঝাল, এটা কোনো রান্না হলো?
আমার রান্না তো ভালো লাগবে না, আমি রান্না করেছি না, কেন ভালো লাগবে? আমার সবকিছুই তোমাদের খারাপ লাগে, কোনো কিছুই তো তোমাদের ভালো লাগে না। আমি যাই করি সেটাতেই তোমরা খুঁত ধরো। এই বাড়িতে শখ করে কোনো কিছুই করা যায় না, সেটা যাই হোক না কেন, আমি যাই করতে যাই সেটাতেই তোমরা বাধা দাও, সেটা রান্নাই হোক আর যাই হোক।
আরজু, কি হয়েছে?
খালু, আপনি একটু টেস্ট করে দেখেন তো, ইমন ভাই তো কিছুই বুঝে না খেয়ে।
বাহ, খুব ভালো হয়েছে, অসাধারণ। এক খাবারের স্বাদ যে কি, ইমন যদি তা বুঝতো।
থাক বাবা, আমার আর স্বাদ বুঝতে হবে না, আমি রাতে বাইরে থেকে খেয়ে আসবো।
হে রে, গেল তো আমার মাছটা পুড়ে। সব হয়েছে ওই মনের জন্য।
ও শাহরিয়ার।
আসো আসো, চলো আমাদের রুম দেখে যাও। এটা আমার রুম। এসো, এই দেখো। হ্যাঁ,
এটা তোমার জায়গা কিভাবে হয়? তুমি ওখানে বসে আছো।
কি বললে তুমি? হ্যাঁ, আবার বলো দেখি।
তোমার প্রোগ্রাম শেষ হলো?
হুম, আজকের মতো হলো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ও হ্যাঁ, আজ শেষমেশ তোদের নন্দিনীর সাথে দেখা হলো।
তাই নাকি?
হ্যাঁ, ওই শপিং মলে তানির সঙ্গে ছিল। ভারী মিষ্টি মেয়েটা তো দেখতে, আর ভদ্র। অপূর্ব তো ভুল কিছু বলেনি। আচ্ছা, তুই কেন ওর সম্পর্কে এরকম উল্টো পাল্টো বলিস?
আন্টি, আপনি এত তাড়াতাড়ি এত কিছু রান্না করবেন চিন্তাই করতে পারিনি। অনেক খেয়েছি, পুরো হাঁসফাঁস লাগছে।
কই আর এত কিছু রান্না করলাম, শরীরটা খারাপ না হয়।
আপনার এখন ঘুমানো উচিত, আর আমারও যাওয়া দরকার। আমি তাহলে এখন আসছি।
আবার এসো তাহলে মা।
হ্যাঁ, আসতে তো হবেই, আমার ছোট্ট বন্ধুর সাথে দেখা করতে আসতে হবে না? নন্দিনী, কাল আবার দেখা হচ্ছে। আর শোনো, আমার পক্ষ থেকে আমার ছোট্ট বন্ধুকে একটু আদর দিয়ে দিও। ও না ঘুমালে ওকেই আমি দিয়ে যেতাম।
তুমি ওর কথা কানে নিও না আরজু, জানে তো কিরকম, সারাক্ষণ ফাজলামি করতে থাকে।
না আব্বা, ও ফাইজলামি করেনি, ও কালকেও আমার রান্না নিয়ে যাতা বলেছে।
ভাবি, তুমি যেটা করতে পারো না সেটা করলে তো আমি বলবোই না।